পুলিশকেও চাই, যারা তুলে নিয়ে গেছে আর যারা সই দিয়েছে তাদেরকেও দরকার।
সবাই পালিয়েছে এখান থেকে। তো এটার কারণ কি? ওদের পালাবার কারণটা কি? আর আমাদের ভালো মানুষটাকে তুলে নিয়ে গিয়ে মৃত পাঠালো কেন?
মৃত ব্যক্তিকে কেন্দ্র করে গ্রামবাসী কি বলছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
সুশান্ত মালিককে রবিবার পুলিশে তুলে নেওয়া যাওয়া হয়।
কেন তুলে নিয়ে গেছিল?
গ্রামবাসীরা একটা সাদা কাগজে ওদেরকে মিথ্যে বলিয়ে সাইন করানো হয়েছে যে আমার শ্বশুরমশাই একটু একটু।
ঘটনাটি কি ঘটেছিল?
ঘটনাটি এটাই ঘটেছে যে আমাদের পাশের বাড়িতে একজন সুশান্ত মালিক বলে, তিনি আর কি মানে অল্প অল্প একটু করে মদ এনে বিক্রি করতো, তার জন্য ওনাদের হ্যাঁ খেত বা বিক্রিও করতো। এটা তাদের পাশের বাড়ির একজন তার নামে সাদা কাগজে সই করিয়ে নিয়ে তাদের ইচ্ছা মতন সব কিছু বসিয়ে তাদের মনের ইচ্ছা মতন লিখে গ্রামবাসীদের, হ্যাঁ তারাও খেতে আসতো একটু আধটু করে বা একটু খিস্তি গালাগালি করে যেত। হ্যাঁ তারা লিখিত পরিত করে তাদেরকে নিয়ে বলেছে যে উনি মদ বিক্রি করেন, গালাগাল করে খায়, এটা নাই গিয়ে এবার তার নামে ডায়েরি করে, হ্যাঁ লেখা ডায়েরি করে করে তাকে রবিবার দিন এসে তুলে নিয়ে যায়, এবং তাকে খুব মারধরও করে, সিভিল ড্রেসে তুলে নিয়ে যায় এবং খুব মারধরও করে, খুব মারধর করে, তাকে মারতে মারতে ভ্যানে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে সে অসুস্থ হয়ে পড়ে। তারপর তাকে আবার হসপিটালে ওনারাই ভর্তি করেন। হ্যাঁ ওদের বাড়ির লোককেও জানানো হয়নি। তো সেখানে অসুস্থ হওয়ার পর আবার হ্যাঁ নিজের ইচ্ছাতে, এবং মেরেওছে খুব, তার ছেলেরও মেরে চোখ কানা করে দিয়েছে এবং তার স্ত্রী ক্যান্সার পেশেন্ট, তার কেমো চলছে, এরকম প্রত্যেক মাসে মাসে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হয় এবং তার ছোটো ছেলেকে এমন মেরেছে তার একটা চোখ কানা করে দিয়েছে, এরকমভাবে তারাই মেরেছে, মেরে আবার উল্টে ওদের নামেই কেস দিয়েছে।
পুলিশকে নিজের ইচ্ছায় ভর্তি করেছে।
দেওয়ার পর সে থানায় অসুস্থ হয়ে পড়ে, ওরা ভর্তি করে, ভর্তি করার পর অবস্থা খুব হয়তো খারাপ দেখেছে, আমাদেরকে জানায়নি, ওরা আবার চুঁচুড়াতে ভর্তি করেছে নিয়ে গিয়ে, ওখানে হয়তো মারা গেছে, মারা যাওয়ার পর বর্ধমান ট্রান্সফার করেছে, আমাদেরকে কিচ্ছু জানায়নি, না গ্রামবাসীকেও জানায়নি, গ্রামবাসীকেও জানায়নি।
আপনার গ্রামবাসী কেউ জানেন না?
এবং সেখানে মারা যাওয়ার পর ওরা বুদ্ধি খেলিয়ে একটা সাদা পেপারে সাইন করিয়ে নিয়ে যায় ছেলেটাকে লাঠি দেখিয়ে যে মারবো ধরবো লাঠি, এবং বিভিন্ন ধরনের বাজেভাবে গালিগালাজও করে ছেলেটাকে, মারের ভয় দেখায় দেখিয়ে তাকে ভাতের থালা থেকে তুলে সই করিয়ে নিয়ে গেছে সাদা কাগজে। নিয়ে গিয়ে তারা তাদের ইচ্ছা মতন সব কিছু বসিয়ে নিয়েছে লিখিয়ে, যে হ্যাঁ কোথায় অ্যাসিড ছুটবে বলেছে, কোথায় খুন করবে বলেছে, কোথায় রেপ করবে বলেছে, বা আমাদেরকে জ্বালিয়ে দেবে বলেছে, এরকম মিথ্যে কথা সাজিয়ে নেয়। নেওয়ার পর না অনেকে মিথ্যে বলে অনেকের কাছ থেকে সই করিয়ে নিয়ে গেছে যে আমরা নাকি মাল ছাড়িয়ে দেবো, তার গ্রামবাসীর কাছ থেকে কেউ লেখেনি, এটা পুলিশে লিখেছে ওখানে থানাতে, এরকমভাবে সাজিয়ে নিয়েছে।
আপনার গ্রামবাসী কেউ এরা লিখেছিলেন? পুলিশ নিজের মতো সাহায্য।
আজ যখন আমাদের লোকটা মারা গেছে, গ্রামের লোকটা, তখন তারা খবর দিচ্ছে যে তোমাদের লোক মারা গেছে বা তার মরাটাকে 3 দিন তারা আটকেও রেখে দিয়েছে, ছাড়ছে না মরাটাকে। আজ মরাটা এসে হাজির হয়েছে, আমরা মরা পোড়াতে দেবো না বা দাহ করতে দেবো না যতক্ষণ না পুলিশ আসে বা উপর থেকে লোক আসে, আমরা দাহ করতে দেব না। হ্যাঁ, আমরা এখানেই রেখে দেবো বা যেই কেসটা করিয়েছে তার বাড়িতেই দাহ করব, তার বাড়ি শ্মশান করে দেবো আমরা। এটাই আমরা। সে যখন বলছে আমি কোনো দোষ করিনি, আমরা কোনো অন্যায় করিনি, সে পালিয়ে গেছে কেন? আসুক, সে এসে এখানে বলুক আমি কোনো কিছু করিনি।
ওদের বাড়িতে কেউ নাই? ওদের নাম কি?
কেউ নেই, সব যাবি জবলা।
কি নাম ওদের?
সেটা গগন মালিক বলছে। হ্যাঁ, তার তো তারা আসুক, এসে বলুক যে আমরা কিছু করিনি, তারা পালিয়ে গেছে কেন, কিসের জন্য পালিয়ে গেছে তারা?
বাড়ি ছেড়ে কজন পাইলে গেছে?
তাদের বাড়ি সবাই ছেলে, বউ, স্বামী, বাড়ির যে আসল মেয়ে মানুষ সেও পালিয়েছে, সবাই পালিয়েছে এখান থেকে। তো এটার কারণ কি? ওদের পালাবার কারণটা কি? আর আমাদের ভালো মানুষটাকে তুলে নিয়ে গিয়ে মৃত পাঠালো কেন? সেটা তো আমাদেরকে জানাতে পারতো।
তাকে ভালো অবস্থা নিয়ে গেছিল।
হ্যাঁ, তাকে মারতে মারতে ভালো অবস্থায় নিয়ে গেছে,
ওখানে
ওখানে নিয়ে গিয়ে মারতে মারতে মেরে ফেলেছে মানুষটাকে। সে একটা না বাড়ির লোককে দেখতে পেলো না, একটু মুখে জল পেলো, কোনো কিছুই না। কেন এগুলো পুলিশের খাতায় লেখা আছে? যখন আরজি করে মেয়েটাকে রেপ করে মারা হয়েছিল তখন পুলিশ কি করছিল? নাকে সরষের তেল দিয়ে ঘুমাচ্ছিল? তখন কি করছিল ওনারা? আর একজন পেটে দেয় মদ ব্যবসা করে খাচ্ছিল, তাকে মেরে দিল। তার তো স্ত্রীটা ক্যান্সার মানুষ, সে যখন মদ ব্যবসা বদনাম উঠেছে, সে মদ ব্যবসায় করে,
ভর্তি মারবো, দাঁড়াও না।
তার উপর পুলিশই লাইসেন্স দিচ্ছে। যারা বড় বড় বার রয়েছে তারা কি 1 লাখ 2 লাখ টাকা করে ঘুষ দেয় বলে তাদের জন্য তাদেরকে লাইসেন্স দিচ্ছে? আর এ চুল্লু বিক্রি করছে বলে এটা মারার অধিকার কে দিয়েছে ওনাকে? ও চুল্লি বিক্রি করছে বলে ওকে লাইসেন্স দেবে না, আর তারা বড় বড় বারে মদ বিক্রি করছে বলে, দামি দামি লোকেরা এসি গাড়িতে করে এসে বসে খাচ্ছে বলে তাদের জন্য লাইসেন্স খোলা আছে, তারা লাখ লাখ টাকা ঘুষ দিচ্ছে বলে মাসে মাসে, আর এ দিতে পারছে না বলে একে মেরে লাশ বানিয়ে দিল।
টাকা দিয়ে দিচ্ছে, আর এ দিতে পারছে না বলে লাশ বানিয়ে দিল।
এটা কোন ধরনের পুলিশের আইন?
এর বিচার চাই।
আসুক পুলিশ, আমরা লাশ তুলতে দেবো না এখান থেকে, আমরা এর বিচার চাই, নাহলে আমরা লাশ তুলতে দেবো না।
পুলিশ যতক্ষণ না আছে ততক্ষণ লাশ উঠবে না এখান থেকে।
লাশটা দুদিন বর্ধমানে পড়েছিল, আমাদের বাড়িতেও লাশ পড়ে থাকবে, আমরা তুলতে দেবো না।
পুলিশকেও চাই, যারা তুলে নিয়ে গেছে আর যারা সই দিয়েছে তাদেরকেও দরকার। নাহলে কোনো উপায় নেই, এইখানে আমাদেরকে দেখাতে হবে।
ওইভাবে বললে হবে না, পুলিশকে ডেকে এসে বড়বাবুকে বড়বাবুকে বড়বাবু।
পুলিশকে দরকার, যারা সই দিয়েছে তারা কি।